নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির সাতকাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে ইলিশ মাছের রেসিপি রান্না হচ্ছে। আজকে প্রথমে আগে আপনাদের সাথে ইলিশ মাছের ছবিটা শেয়ার করছি যে কত সুন্দর দেখতে হয়েছিল রান্নাটা। এরপরে শেয়ার করব পুরো রেসিপিটা। খুব সিম্পল কিন্তু টেস্ট হয় অসাধারণ। ইলিশ মাছের নিজস্ব স্বাদেই সেই ঝোলটার টেস্টটাও কিন্তু দারুণ আসবে। তাহলে চলুন ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করে রান্নাটা শেয়ার করি। প্রথমে এখানে আমি ছ পিস মাছ নিয়েছি, আর মাছগুলোর ভেতরে কিছু কিছু ডিমও রয়েছে, তাই ডিমটা কিভাবে রান্না করব সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে প্রয়োজন মতো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম আধা ঘন্টা রেস্টে। এই সময় আমি এবার এর মশলাটা রেডি করে নেব। মশলার জন্য এক মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি দু তিনটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতো করে দেবেন, আমি একটু ঝাল বেশি খাই বলে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার পোস্ত আর সর্ষেটাকে খুব অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, একদম মিহি করে। তারপরে এর মধ্যে বেশ খানিকটা জল মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বাটার সময় কিন্তু অল্প জল দেবেন, বাটার পরে বেশি করে জল মিশিয়ে এটাকে রেখে দেবেন। এবার কড়াইয়ে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে এক চা চামচের হাফ চামচ পরিমাণে গোটা কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে ফোড়নে দিলাম। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলাটা ছেঁকেও দিতে পারেন, তাহলে সর্ষের যে খোসাটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে আলাদা হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে যে সামান্য পরিমাণে আর নুন দিয়েছে এক চা চামচ। এবার গোটা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল বেশির জন্য, আপনার যদি না খান সেক্ষেত্রে স্কিপ করবেন। এবার এই মশলাটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আর তেলটা এরমভাবে আলাদা হয়ে যাচ্ছে। এই প্রসেসটা করে নিয়ে পুরোপুরি মশলাটা যখন একদম রান্না হয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো গরম জল। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন। আর মাছটা কিন্তু না ভেজে রান্না হয়েছে, তাই মাছের ডিমটা কিভাবে কুক করছি সেটা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো অবশ্যই কমেন্ট করুন। আর ইলিশ মাছের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে, সব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু খুব টেস্টি হয়েছিল। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে গেল তখন এই ফোটার অংশগুলোতে আমি মাছগুলোকে এরম করে করে ধীরে ধীরে সাজিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো পাঁচ মিনিট মতো। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে বা ডিমের অংশটাও বেরিয়ে আসতে পারে। পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে যাওয়ার পরে তখন এরমভাবে ঝোলটা পুরো একদম টকবক করে ফুটবে, সেই সময় হালকাভাবে একটুখানি তলা থেকে মিশিয়ে নিলাম। এবার আপনাদের দেখায় যে ডিমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এপাশ ওপাশ করে ভালো করে মাছগুলোকে কুক করে নিলে ডিমগুলো একদম রেডি হয়ে যাবে আর মাছের গন্ধটাও পুরোপুরি ভরপুর থাকবে এই ঝোলের মধ্যে। এই টিপসগুলো ফলো করে রান্নাটা করলে কিন্তু আপনার বাড়ির সকলেই ভীষণ খুশি হবে, বা বাড়িতে কোনো গেস্টকে সার্ভ করলেও সে কিন্তু ভীষণ প্রশংসা করবে আপনার রান্না।
এই যে এইভাবে পুরো রান্নাটা একদম রেডি, আর ডিমটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে মাছের মধ্যে আটকে গেছে। এই সময় চাইলে আপনারা একবার লবণটা দেখে নিতে পারেন, প্রয়োজন হলে অ্যাড করতে পারেন। পুরো রান্নাটা দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত অল্প সময় কত সুন্দর রেডি হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সুম্পির সাতকোণের সাথে জুড়ে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.